ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদ সংখ্যা চার হাজার একশো ছেষট্টি জন। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে চার হাজার একশো ছেষট্টি জন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি আজ বুধবার প্রকাশ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, দ্বিতীয় ধাপে আজ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর আগে প্রথম ধাপে গত পাঁচই নভেম্বর রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ বিভাগের শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সহকারী শিক্ষকের দশ হাজার দুইশো উনিশটি শূন্য পদে এ নিয়োগ আবেদন চলছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিধি সংশোধন হওয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি ধারাবাহিকভাবে প্রকাশ হচ্ছে। আজকে অফিসিয়ালি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দেশের জাতীয় পত্রিকাগুলোতে শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। চলতি বছরের আঠাশে আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ প্রজ্ঞাপন জারি করা হয়। নতুন বিধিমালায় প্রধান শিক্ষক পদে আশি শতাংশ নিয়োগ হবে পদোন্নতির মাধ্যমে, বিশ শতাংশ সরাসরি। পদোন্নতির জন্য প্রার্থীকে সহকারী শিক্ষক পদে অন্তত বারো বছরের চাকরির অভিজ্ঞতা, মৌলিক প্রশিক্ষণ এবং চাকরির স্থায়ীকরণ সম্পন্ন করতে হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক উভয় পদের প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের ফল গ্রহণযোগ্য হবে না। প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক উভয় পদে সরাসরি নিয়োগের জন্য বয়সীমা বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। সো ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সার্কুলারের অপেক্ষার পালা শেষ। চার হাজার একশো ছেষট্টি পদে দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য সার্কুলার চলে এসেছে। সো পরীক্ষার জন্য রেডি হয়ে যান।